সুপ্রিয় দর্শক মন্ডলী বিয়ের ম্যারেজ মিডিয়া থেকে আমি মিতু বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুন্দর সুন্দরী পাত্র নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত মেয়ে লেখাপড়া এল এল বি এম বি এ মেয়ের প্রফেশন জব মেয়ের বয়স উনত্রিশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি মেয়ের গায় রং মেয়ের বৈবাহিক অবস্থা ডিভোর্স মেয়ের বাবা ইঞ্জিনিয়ার মেয়ের মা হাউস ওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা ছাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট নাটোর মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্র এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া এলএলবি মেয়ের প্রফেশন লয়ার মেয়ের বয়স সাতাশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি মেয়ের গায়ের রং ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা ডিভোর্স মেয়ের বাবা ডেন্টিস্ট মেয়ের মা হাউস মেয়ের বর্তমান এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত মেয়ে লেখাপড়া এল এল এম মেয়ের প্রফেশন অ্যাডভোকেট মেয়ের বয়স সাতাশ বছর মেয়ের উচ্চতা পাস ফেট খেয়ে নিয়েছি মেয়ের গায়ের রং ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা ডিভোর্স মেয়ের বাবা অ্যাডভোকেট মেয়ের মা হাউস ওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট ফরিদপুর মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনে দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্র আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বীর খোঁজ ম্যারেজ মিডিয়া স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ রোড নাম্বার ত্রিশ মহাখালী ডিউএসএস ঢাকা ধন্যবাদ সবাইকে